নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, এখন সকাল প্রায় সাড়ে সাতটার মতন বেজে গেছে। দেখুন আমি একটু বাইরে এসেছি কিচেন থেকে, বাইরেটা এসেছি। একটা দেখবেন আমি খুব জুম করে দেখাতে চাইছি আপনাদেরকে। ওই দেখুন একটা কাঠবিড়ালি, এখানে না খুব কাঠবিড়ালি কিংবা আপনার পায়রা, এইসব খুব অনেক পাখিই দেখা যায়। শালিক, শালিক পাখি এখানে খুব দেখা যায়। হ্যাঁ, এখানে সবাই খেতে দেয়, এখানে তাই বেশি ঘোরাফেরা করে। আর এই যে দেখুন কি সুন্দর আজকে একদম ঝলমলে আকাশ, রোদ বেরিয়েছে। আর সকাল থেকে তো সব কিছুই কাজ চালু করা হয়ে গেছে। তারপরে ব্রেকফাস্ট করার পরে, সব কিছু করার পরে, ওর পা হাজব্যান্ড অফিস যাওয়ার পরে আমি প্রথমেই ওয়াশিংটা চালিয়ে দিয়েছি। প্রায় এ ফর্টি এইট মিনিট দেখাচ্ছে। ওটা হোক, হতে হতে আমি এই কিচেন এইসবগুলো সব পরিষ্কার করবো, বাসন টাসন ধোবো। এই যে দেখুন মুড়ি খাওয়া হয়েছে সকালে। আর এই দেখুন এখানে এটা উল্টে গেছে কখন, তারা এত সকালবেলা তাড়াহুড়ো থাকে যে কি উল্টে যাচ্ছে কি পড়ে যাচ্ছে কিছুই লক্ষ্য করতে পারিনি। এখন ওকে আমি টিভি চালিয়ে দিয়েছি, ও একটু টিভি দেখুক। আর এই যে দেখুন কালকে বিকালে ও একটু ঘুরতে গিয়েছিলো পার্কে, একদম বালি ঘেঁটেছে, ওই জন্য বালি টালি মানে লেগে আছে, জুতোটা ধোবো। এই যে মুড়ির প্যাকেটটা আমি ভালো করে রাবার ব্যান্ড দিয়ে রেখে দিচ্ছি, খুঁজে পাচ্ছিলাম না রাবার ব্যান্ডটা কোথায় রেখেছি, ভুলে গেছি। সকালে আমি বের করেই রেখেছিলাম, একটা দুটো আমি বাইরেই রাখি, ওটাই আমি খুঁজে রেখে দিলাম। তারপরে তো কিচেন ক্লিনিং করতেই হবে একদম, না হলে তো মানে আবার রান্না করবো আবার নোংরা হবে, সেটা ঠিক আছে, কিন্তু যখন রান্না করলাম তখন যদি করে নিই সুবিধা হয়। এই যে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, এগুলো না খুব উল্টে যায়। আর এইটা এই বার্কেট মানে এইটার মধ্যে না আমি বড় বড় জিনিসগুলো রাখি, তো সেই জন্য দেখুন উল্টে উল্টে একটা যদি আমি নিয়ে নিই উল্টে উল্টে পড়ে যায়। ভালো করে কসবাইট দিয়ে আমি মেজে নিচ্ছি গ্যাসের ওভেনটা, তাহলে না ওই তেল চিটচিটে কিংবা খাবার করতে করতে যেসব রান্না করতে করতে যেইগুলো পড়ে যায় ওগুলো না বসে যায়, শুকিয়ে যায়, সেগুলো দিয়ে কসবাইট দিয়ে ভালো করে মুছে নিলে না, মানে মেজে নিলে আর একদম কিছুই থাকে না, একদম চকচক হয়ে যায়। এই গ্যাস ওভেনটা প্রায় আমার যতদিন বিয়ে হয়েছে ততদিন এই গ্যাস ওভেনটা আমার এখনও নতুনের মতন আছে, কিচ্ছু হয়নি, একটা স্ক্র্যাচও আসেনি। দেখুন আপনাদেরকে আমি খুব সামনে থেকে দেখাবো। এই দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। এরপরে আমি বাসনগুলো ধুয়ে নেবো।
এখানে দেখুন আমি বাসনগুলো একটু মেজে নেবো, আর মাজা ধোয়া করে নিলে তাড়াতাড়ি করে করতে হবে, কারণ কি ছেলের রান্না এখনও বাকি আছে, ওকে দুপুরের লাঞ্চ দেবো, সেটা রেডি করব, আরও অনেক কিছু জামা কাপড় বাইরে মিলবো। আর এখানে দেখুন একটা নতুন স্কচ ব্রাইটও আমি বের করে নিলাম। আসলে এক মাস পরে পরে না স্কচ ব্রাইটগুলো ইউজ মানে চেঞ্জ করতে থাকে, কারণ স্কচ ব্রাইট নরম হয়ে গেলে বাসনটা মাজতে ভালো লাগে না সেরকম। সেই জন্য আমি এখানে দেখুন আজ বৃহস্পতিবার, সেই জন্য সকালবেলা আমি গ্যাস থেকে এই এইগুলোও নামিয়ে নিয়েছি, যেগুলো গ্যাসের ওপরে থাকে, ওভেনের ওপরে, ওগুলো আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার আমি ধুতে থাকি, প্রতিদিন ধুই না, আর ওটাই করি। আমি কিছু সুতির কাপড় ইউজ করি এখানে, যেমন কি গ্যাস গ্যাসের ওভেনটা মোছার জন্য, জল হয়ে গেলে সেখানে শুকনো কাপড় দিয়ে মুছলে তাড়াতাড়ি জলটা টেনে নেয় আর ভালো মোছাও হয়, স্ক্র্যাচ স্ক্র্যাচ আসে না সহজে। আর এই যে এটাতে সকালে দুধ গরম হয়েছিল, এইটাতে সকালে দুধ গরম হয়েছিলো, ওটার জন্য ভালো করে চেপে চেপে মুছে। দেখুন আমি সুতির কাপড়টা মুছে নিলাম, কারণ কি দেখুন কি সুন্দর জলটা টেনে নিল। আর এই যে এবার আমি বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে আর গামলাটার মধ্যে রেখে দিলাম। জল ঝরতে জল ঝরা হয়ে গেলে আমি বাসন যেখানে থাকে ওখানে রেখে দেবো। প্রায় এক থেকে দু ঘন্টা পরে আমি রেখে দিতে রেখে দিই। তারপরে আমি দেখুন বেসিনটাও ভালো করে একদম মেজে নেবো। আর বেসিনটা প্রত্যেকবারই আমি যতবার অনেক অনেক বাসন ধুই ততবারই একবার করে আমি মেজে নিই। দু একটা বাসন পড়লে আমি আর বেসিনটা মাজি না, একটু ধুয়ে নিই ভালো করে জল দিয়ে। কিন্তু প্রত্যেকবার বড় অনেক বাসন মাজার পর আমি মেজে নিই, পরিষ্কার করে নিই একদম সাবান দিয়ে, নাহলে বেসিন থেকে গন্ধ ছাড়ে, অনেক কিছুই পোকামাকড় আসতে থাকবে নিচে পাইপ বেয়ে বেয়ে, সেই জন্য আমি তাড়াতাড়ি মেজে নিই ভালো করে। দেখুন সুতির কাপড়গুলো দিয়ে মুছলে কত তাড়াতাড়ি জল টেনে নেয় আর খুব সুন্দর মোছাও হয়। এখানে আমি রাত্রিরে রান্না করব, বিকাল হয়ে গেছে, এখনও রাত সন্ধে হয়নি। আমি এখানে ফুলকপির তরকারি করবো। দেখুন ফুলকপিগুলোকে আমি নুন হলুদ জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, যদি পোকা থাকে তাহলে ওখানেই মরে যাবে কিংবা বেরিয়ে ওপরে ভেসে উঠবে। আজকে মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে আর করলা ভাজা হবে, কারণ এখন রান্না করে নিই বিকাল বিকাল একটু, কারণ ওকে নিয়ে আমি বিকালে পার্কে যাব কিংবা বাইরে একটু ঘুরতে নিয়ে যাব। আর ও উঠে পড়লে তো রান্না হয় না, ওকেও একটু টাইম দিতে হয় বাবুকে, সেই জন্য এখন আস্তে আস্তে ধীরে ধীরে করে নেবো, কারণ ও এখন ঘুমাচ্ছে। এখানে দেখুন আমি ফুলকপি আলু একদম লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপিটা আমি এইরকমভাবেই ভাজি। আর এখানে মাছটা ভেজে নিচ্ছি।
আর তেলের মধ্যে আমি পুরো রান্নাটা দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ একা হাতে ভিডিও করা আর এক রান্না করা সম্ভব না। এখানে তেলের মধ্যে জিরে আর পাঁচ ফোড়ন আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি, বাস ফোড়ন পেঁয়াজ টমেটো দিয়ে নামিয়ে নিয়েছি ঝোলটা। আর এখানে দেখুন করলাগুলো আমি ভাজবো। তারপরে সন্ধে হয়ে যায়, আমি ওকে একটু ঘুরতে নিয়ে চলে যাই। এই যে দেখুন কেমন রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এই সময়টা সবথেকে শান্তি লাগে, মনে হয় ওকে একটু বাইরে বের করতে পারলে মনে হয় হ্যাঁ সারাদিন কাজ করে ওকে আমি একটু বাইরে নিয়ে যেতে পারলাম, ও খুব হ্যাপিও হয়, খুশিও হয়। আর না হলে সন্ধ্যা, যেই দিন সন্ধ্যাবেলা আমি ওকে বাইরে নিয়ে যাই না কিংবা বিকালবেলা, ও সারাক্ষণ কাঁদতে থাকে। দেখুন খেলবে, দেখুন আমার কিছু একটা গুড়িয়ে নিয়েছে। এই সময়টা খুব ভালো লাগে, তাই জন্য ওকে আমি নিয়ে যাই। প্রত্যেক দিন চেষ্টা করি আমি ওকে ঘুরতে নিয়ে যাওয়ার, আমারও একটু মনটা ভালো লাগে। এখানে দেখুন ও লুকাচুরি খেলছে আমার সাথে গোল গোল করে। এই যে স্কু-, স্কুটিটা একটা আছে, ওই একটুখানি স্কুটির জায়গা ফাঁকা আছে, ওটা দিয়ে ও যাবে। অন্যদিকে যে অত জায়গা ফাঁকা আছে সেটা দিয়ে যাবে না, ওইটুকু জায়গা দিয়ে দেখুন কীরকমভাবে যাচ্ছে। তাহলে দেখতেই পাচ্ছেন কীরকম দুষ্টু, সারাদিন ও কী করে বাড়িতে। এই দেখুন আবার আমি ওকে ভিডিও করছি বলে ও আবার হাসছে। ভালো থাকবেন আপনারা, আমি খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে চলে আসব।